দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ছোট ছোট বাচ্চাদের গরু দাম দর শোনার জন্য। ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিক থানা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। সবাই বলতেছিলেন জাদুরানি হাটে ছোট ছোট গরুর ভিডিও দেখান। যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ, কী দাম কত জোড়াটা ভাই?
ওর দাম 80।
80 কত আছে? না চা আছেন কত আছে কত?
80। আছে 72 73।
72 73। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই। কী দাম কত ভাই? কী দাম কত এখান? কী দাম কত আছে? 32 33। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন। তোমার এখান বড় খান কত কত, ছোট খান কত কত ভাই? আর ছোটগুনি দাম কয় না? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই এখান? ভাই এখান ক্রস বাচ্চা
35।
35। সুপ্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চা আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে অবশ্যই বলো, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই জোড়া খান? 65। 65,000, ছোট ছোট বাচ্চা দুইটা। আর এখান এখান ভাই, এখান হ্যাঁ 30। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন। হ্যাঁ কাকু, কি দাম কত তোমার হান?
দাম কত? 44।
44।
দাম চাইছে 48।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই মিডিয়াম আইডিয়া দেখাইলাম আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত এখান? 37 38 38। সুপ্রিয় দর্শক, যদি দেখান অবশ্যই। কি দাম কত এখান ভাই? 32 33। সুপ্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম ছোট ছোট আইডিয়া দেখাইলাম, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে, এরকম ছোট ছোট গরু পালার জন্য, খামারি লালন পালনের জন্য, যারা লালন পালন করবেন খামারি, তাদের জন্য উদ্যোগ এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত এটা? কী দাম কত?
32, 32.5।
32 32.5। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কী দাম কত কাকু এখান?
30 কত? 30।
30। সুপ্রিয় দর্শক, যদি আপনার কী দাম কত কাকু এখান?
দাম পড়বে 45।
45। আও খান কালো খান।
চল্লিশ।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান? কী দাম কত আছে?
34।
34।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই। কি দাম কত এখান?
35, 36।
35-36। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর। ভাই, জোড়াটি কি দাম কত এটা? 55। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা আপনাদের দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন, ছুটি আড়ি আড়ি কত আছে?
22, 30।
22-23। আর এদিকান এদিকান?
50, 52।
50-52 জোড়াটা বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি আপনাদের চলে অবশ্যই অবশ্যই লক করবেন। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চলে অবশ্যই। হ্যাঁ কাকু, তোমার এখানে কী দাম পাওয়া যায়?
35, 37।
38-37। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলুন। কী দাম কত কাকু এখান?
39, 39.5।
39, 39.5। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন বিভিন্ন এলাকাতে, যে এলাকাতে আসতে পারেন। এই হাটের হলো আপনাদের জাদুরানি হাট, দেখার উদ্যোগ আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।